আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে খুন। ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের কাছে ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। মৃত্যু নিশ্চিত করতে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। অভিযোগের তীর ISF দলের দিকে। অভিযোগ অস্বীকার ISF নেতৃত্বের। ফের অশান্ত ভাঙড়। তৃণমূল নেতাকে গুলি করে খুনের অভিযোগ উঠল। মৃত ব্যক্তি চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ। বৃহস্পতিবার রাতে ভাঙড় থেকে বাড়ি ফেরার পথে বিজয়গঞ্জ বাজারের কাছে ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীর গুলিতে লুটিয়ে পড়লে মৃত্যু নিশ্চিত করতে তাকে কোপানো হয় বলেও অভিযোগ। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্জাক খাঁ তৃণমূল কংগ্রেসের চালতাবেড়িয়া অঞ্চল সভাপতি এবং তিনি ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ বলেই তৃণমূল সূত্রে জানা গেছে।
ফাঁকা, একদম ফাঁকা, এখানে লোক থাকার কোনো জায়গা নেই স্যার, এর কোনো এভিডেন্স প্রুভ পাওয়া যাবে না।
রাজ্জাক তৃণমূলের বিধানসভা কমিটির সদস্য ছিলেন। তার জনপ্রিয়তাই এই হামলার পিছনের অন্যতম কারণ হতে পারে বলেই মনে করছেন স্থানীয় নেতৃত্বরা।
ও আমার বাড়ি যাচ্ছিল, ISF এর দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে।
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে,
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে,
গুলি এখন পড়ে আছে।
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে।
সম্পূর্ণ নওশাদের উস্কানিতি হচ্ছে।
কে মারা গিয়েছে, কে, তার নাম কি?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি,
আপনার দলের
তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমার এমএলএ সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
রাজ্জাক খান, আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ বাহিনী। নওশাদ সিদ্দিকীর মদতে ISF আশ্রিত সমাজবিরোধীরা এই ঘটনা ঘটিয়েছে বলেই দাবি করেন বিধায়ক শওকত মোল্লা। তিনি অবিলম্বে এই সমাজবিরোধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
হয়েছে।
শোনো, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। ISF আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই ISF আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই ISF আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।